আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বৃত্ত ও জ্যায়ের খেলা এখানে। ওকে, তো বৃত্ত এবং জ্যায়ের খেলার মধ্যে আমাদের এখানে যে বিষয়টা বলছে, দেখুন একটা হাতে কলমে প্রুফ আছে, সেই প্রুফটার ফাইনালি যে আমরা এখানে একটা যাবো সেটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এমন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এখানে। তো এখানে দেখুন আমাদের এই কাজটাই কিন্তু আমাদের এখানে একক কাজ আকারে দিয়েছে, এখানে কাগজ কেটে হাতে কলমে কাজটা করতে বলছে এখানে। তো বৃত্তের ব্যাস নয় এইরূপ কোনো জ্যাকে যদি আমরা এখানে কেন্দ্র বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সম খণ্ডিত করে তাহলে ওই সরলরেখা জ্যায়ের উপর লম্ব হবে এখানে। মানে এখানে যে কাজটা দিয়েছে এখানে কিন্তু সেম কাজটাই কিন্তু করেছে এখানে। হুম, তো আপনি জাস্ট এখানে একটু দেখুন আমরা কিভাবে এই কাজটা করছি। ধাপ ওয়ানে পেন্সিল বা কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করি, অঙ্কন করলাম একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করি যে আমাদের এখানে বৃত্তের একটা কেন্দ্র নিয়েছে এখানে। বৃত্তাকার ক্ষেত্রটি ব্যাস নয় এমন একটি জ্যা অঙ্কন করি, এই যে আমাদের এ বি আমাদের ব্যাস না, ব্যাস বলতে আমাদের কেন্দ্রগামী যায় তাই না। তারপর এখানে বলছে বৃত্তের বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করো যেন ও বিন্দু দিয়ে যায় এ বি সরলরেখা এমন মানে সরলরেখাটির একটি ওপরে একটি লম্ব থাকে। হুম, কি বলছে এখানে ও বিন্দু দিয়ে যায় এবং এ বি সরলরেখাটির একটির অংশ অপরটির উপর থাকে, মানে এ বি যে সরলরেখাটা এখানে এটাকে আমি এভাবে ভাঁজ করবো আর কি, এভাবে ভাঁজ করবো। ওকে, মানে এই বরাবর ভাঁজ করবো এখানে, I think বুঝতে পারছেন। ভাঁজটি এ বি সরলরেখাকে যে বিন্দুতে ছেদ করে তার একটা নাম দাও এম দিতে বলছে, তার মানে এখানে এই যে ভাঁজ করলে দেখা যাবে আমাদের এখানে এম যে বিন্দুটা আছে না, এখানে আমাদের কি হবে এখানে এখানে ছেদ করবে এখানে এবি সরলরেখাটা এখানে। তাহলে ও এমটাকে যোগ করতে বলছে, মানে আমাদের এখানে ভাঁজ করা অংশটা কি করবো এখানে আমরা যোগ করে দেবো এখানে। ওকে, এভাবে যোগ করবো। এখন চাঁদার সাহায্যে আমরা কি করবো এখানে এই কোণগুলো মাপবো, এখানে এ এম ও এই কোণটা মাপবো এবং হচ্ছে কি বি এম ও এই কোণটা মাপবো। তো মাপার পর দেখা যাচ্ছে আমাদের এখানে এ এম ও এবং বি এম ও হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি এখানে। কত ডিগ্রি এখানে? নব্বই ডিগ্রি। যেহেতু নব্বই ডিগ্রি, এখন আমাদের ধাপ ছয় বলছে সেন্টিমিটার স্কেল দিয়ে এ এম এবং বি এম এর দৈর্ঘ্য মাপো। আমাদের এখানে এ থেকে এম এর দৈর্ঘ্য মাপবেন এবং বি থেকে এম এর দৈর্ঘ্য মাপবেন। মাপার পর দেখবেন যে দুটো সমান এখানে। ওকে, এটাই আমাদের এখানে বিষয়াদি। এখন এখন আমরা একক কাজটা জাস্ট এইভাবেই করবো। তো এখানে যে সমাধান এখানে গেলাম, এখানে তো ধাপ ওয়ানে কি বলা আছে দেখুন, পেন্সিল কম্পাস দিয়ে কাগজ কাগজের যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করতে বলছে। যে কোনো ব্যাসার্ধের আমাদের বৃত্ত নিয়ে কিন্তু কাজ করা যাবে এখানে। আচ্ছা, বৃত্তের কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করে বৃত্তের ক্ষেত্রটি কেটে নিই এখানে। তারপর এখানে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নয় এমন একটা জ্যা এবি টানি, আগের মতো এই যে এবি একটা ব্যাস টানলাম এখানে। বৃত্তাকার ক্ষেত্রটি, আচ্ছা তিন নাম্বার হচ্ছে বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করে যেন ভাঁজ বিন্দুটি এবি এ রেখার উপর একটির উপর একটা পড়ে, মানে ওই যে আগের মতো করে আমরা এমনভাবে ভাঁজ করবো, মানে এইভাবে আর কি, এইভাবে ভাঁজ করবো যাতে করে আমাদের কি হয় এখানে এইভাবে আর কি এটাকে পল্টায় দেবো এখানে বা ভাঁজ করবো এখানে।
তো ভাঁজটি এবি সরলরেখাকে যে বিন্দু ছেদ করে তার একটা নাম দিলাম এম, আগের মতো ও এম যোগ করি এখানে। এবার আমরা করবো কি সেন্টিমিটার স্কেল দিয়ে এ এম এবং বি এমটাকে দৈর্ঘ্য দেখবো, এখানে মেপে দেখবো। তো মেপে মেপে দেখা যাবে এ এম এবং বি এম সমান এখানে, তার মানে চাঁদার সাহায্যে আমরা এখানে এ এম ও মানে আমাদের এই কোণটা এখানে আমি যদি কোণগুলো বলি এখানে যে আমাদের এই কোণটা এ এম ও এবং হচ্ছে বি এম ও এই কোণগুলো মাপবো। মাপার পর দেখা যাবে যে আমাদের এই কোণগুলো আমাদের নব্বই ডিগ্রি করে এখানে বা এক সমকোণ এখানে, মানে এটা তার মানে ও এম এর উপর আমাদের কি এখানে এবি লম্ব আর কি হবে। ওকে, তো সিদ্ধান্তে আমাদের বলা যাবে যে বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা উক্ত জ্যা এর উপর লম্ব হবে এখানে। মানে ব্যাপারটা এরকম একটা বৃত্ত থাকবে যার একটা এখানে এরকম জ্যা থাকবে, কেন্দ্র থেকে এর উপর আমি যে লম্ব টানি তো দেখা যাবে এখানে আমাদের কি এটা সমানভাবে বিভক্ত করে এখানে কি করে এখানে এই জ্যাটাকে সমানভাবে সমদ্বিখণ্ডকভাবে বিভক্ত করে, অথবা এই সমানভাবে বিভক্ত করলে আমাদের কি হয় এটা লম্ব হয় এখানে, যে কোনো একটা আমার বললেই কিন্তু হয়ে যাবে এখানে। এরপরে যে আমাদের ম্যাথটা দেওয়া আছে এখানে তিন নাম্বার হাতে কলমের কাজ এখানে, তো আমি এটা আর দেখাচ্ছি না, নতুন করে একবার আমি এখানে এই কাজটা দেখাচ্ছি। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, মানে একটা বৃত্তের সমান জ্যাগুলো, ধরো আমাদের বৃত্তের কেন্দ্রে এটা একটা যে জ্যা দেয় আমি এখানে, আবার এখানে আরেকটা জ্যা দেয় এখানে, এই দুটো জায়গায় আমি যে সমান নেই দেখা যাবে এই কেন্দ্র থেকে এ যত দূর থাকবে এও তত দূরে থাকবে এখানে, তার মানে এই দূরত্ব যে পাঁচ মিটার হয় এটাও আমাদের কি হবে এখানে পাঁচ মিটার হবে, এটা সমান জ্যায়ের ক্ষেত্রে। তো এটাই আমাদের বলছে কোশ্চেনে একক কাজ, হাতে কলমে কাগজ কাগজ করে জানতে পারলে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কিন্তু এর বিপরীত কি সম্ভব? অর্থাৎ দুইটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকলে, দুটা জ্যা বৃত্ত থেকে সমান দূরত্বে থাকলে ওই জ্যা দুটির দৈর্ঘ্য কি সমান হবে? হাতে কলমে আমাদের এখানে যাচাই করতে বলছে, আমরা একটু জাস্ট এটা কাজ করে দেখি। তো আমরা এখানে মোটামুটি এখানে এবি এবং সিডি হচ্ছে দুটো জ্যা নিয়েছি এখানে, এই জ্যা দুটো আমাদের সমানভাবে নিয়েছি এখানে। এখন দিয়ে কাজগুলো করি, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো একটা মাপের একটা বৃত্ত নিয়ে এবং বৃত্তটা কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করি, যে আমাদের চিহ্ন দ্বারা ও দ্বারা চিহ্নিত করলাম এখানে। এবার কেন্দ্র ও থেকে বৃত্তের সমান জ্যার দৈর্ঘ্য দৈর্ঘ্যের দুটি রেখা ও এম এবং ও এন টানি এখানে, কি করবো এখানে সমান জ্যার দৈর্ঘ্যে আমরা কি করবো ও থেকে এন টানবো এবং ও থেকে এম টানবো এখানে। ওকে, I think বুঝতে পারছেন, মানে আমরা তো সমান জ্যা অলরেডি দিয়েছি এখানে। তিন নম্বর বলছে এখানে ও এম এবং ও এন রেখার উপর লম্ব উপর যথাক্রমে এবি এবং সিডি দুটি জ্যা আঁকি এখানে, তার মানে এখানে এই যে ও এম যে রেখাটা আছে ও এম রেখার উপর আমরা এবি জ্যাটা টানবো এখানে যেভাবে, এবং ও এন যে রেখা আছে এর উপর আমি কি করবো সিডি রেখাটা আমি টানবো এখানে। ওকে, টানলাম। এবার ট্রেসিং পেপারে খাতায় আঁকা চিত্রটি একটি বৃত্তক্ষেত্রে কেটে নেবো এখানে, তার মানে আমাদের ওই যে বৃত্তটা আমরা করলাম না ওটা আমরা করবো কেটে নেবো এখানে বৃত্তক্ষেত্রে। ওকে, নিলাম। এবার বলছে এখানে বৃত্তক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করো যেন এম বিন্দু এন বিন্দুর সঙ্গে মিলে যায় এখানে, তার মানে এটাকে আমরা এমনভাবে ভাঁজ করবো যাতে করে আমাদেরকে এম এর সাথে এনটা যেন কি মিলে যায়। ওকে, কারণ এভাবে আমি ভাঁজ করে দেবো বা এভাবে ভাঁজ করলে কিন্তু হবে এখানে। এই যে আমাদের দাগটা দেখতেছেন, এই দাগ বরাবর আমাদের ভাগ করলে ভাঁজ করলেই আমাদের হয়ে যাবে এখানে ব্যাপারটা, I think বুঝতে পারছেন।
সাবসাইজে বৃক্ষ তৈরি মানে বৃক্ষ করে দেখি এখানে এ বিন্দু এ বিন্দু বিন্দুটির উপর বি বিন্দু ডি বিন্দুর উপর পড়ছে কিনা এখানে। তাহলে এ বিন্দু কার উপর বলুন তো এখানে, আচ্ছা আমি এখানে এ বিন্দু কার উপর পড়বে বলুন তো এখানে, এ বিন্দু এ বিন্দু সি বিন্দুর উপর এখানে পড়বে। এখানে একটু জাস্ট এ বিন্দু এখানে লিখবো যে এ বিন্দু সি বিন্দুর উপর এখানে, ওকে, এ বিন্দু সি বিন্দু এখানে যে সি এখানে লিখবেন সি বিন্দুর উপর, হ্যাঁ, এবং বি বিন্দু ডি বিন্দুর উপর পড়ছে কিনা দেখা যাবে বিন্দুগুলো একে অপরের উপর পড়ছে। এবার ট্রেসিং পেপারের ভাঁজগুলো খুলে দেখতে পাবে যে ভাঁজটি কেন্দ্র ও বিন্দু দিয়ে যাচ্ছে এখানে, তার মানে বুঝছেন ব্যাপারটা মেবি এখানে। এবার পেপারটা আপনি খুলে দেখবেন, দেখার পর দেখবেন যে শূন্য বিন্দু দিয়ে যাবে এখানে। সাত নম্বর হচ্ছে কি, এবার সেন্টিমিটার স্কেল দিয়ে আমরা এবি এবং সিডির দৈর্ঘ্যটা মাপবো, মাপার পর দেখা যাবে কি এ দুটো সমান, এটা কিন্তু কিছুই না, হ্যাঁ আমাদের এবি এবং সিডি কি দেখা যাবে এখানে সমান দেখা যাবে এখানে। তারপরে আমরা সিদ্ধান্তে আসতে পারি বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান, মানে পরস্পর সমান। তার মানে একটা বৃত্তের কেন্দ্র থেকে আমি যে একটা বৃত্ত নেই, যদিও আরো একটা বৃত্তের ব হয়নি, আমি যে একটা বৃত্ত নেই এখানে, এই বৃত্তের যে কেন্দ্র থেকে সমান দূরত্ব, আমি যে এটাকে একটা দূরত্ব নেই, এই পাশে একটা যে দূরত্ব নেই এখানে, কারণ আমি একটা যে এই এর উপর একটা লম্ব এরকম একটা আমি যে এখানে জ্যা নেই, আবার এর উপর লম্ব যে আমি এরকম একটা জ্যা নেই, দেখা যাবে আমাদের এই যে এবি এটাকে আমি যে ধরি, এটাকে আমি যে সিডি ধরি এখানে, তো দেখা যাবে এখানে এবি জ্যা is equal to C D জ্যা হবে এখানে, ওকে, এটা আমাদের এখানে প্রুভ হবে। বা আপনি একইভাবে বলতে পারেন এখানে যদি আমি ও কেন্দ্র দিই, এটাকে আমি যে ডি নেই, এটাকে যে ই নেই, এখানে জ্যা দুটো যদি সমান হয় তাহলে আমাদের এখানে ওডি এবং হচ্ছে ওই এর মানটাও সমান হবে, এটাও একটা আমাদের এখানে ম্যাথ হতে পারে। এখানে আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের এই বিষয়গুলো একটু জাস্ট আলোকপাত করবো এখানে করে, মোটামুটি আমি এখানে কি একশো ষাট পেজটা শেষ করে দেবো ইনশাল্লাহ।